দারুণ একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। আলু আর ময়দা দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায়, না বানালে তোমরা বিশ্বাসই করবে না। মাত্র কয়েকটা উপকরণে কম সময় এই নাস্তাটি বানিয়ে ফেলা যায়। খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটা দুটো খেলে কিন্তু মন ভরবে না, একসঙ্গে 4-5টা খেয়ে নিতে পারো। সকালের breakfast কিংবা সন্ধ্যার নাস্তায় বা বাচ্চাদের tiffin এও এই নাস্তাটা তোমরা বানিয়ে দিতে পারো। ওরা খেয়েও খুব মজা পাবে, আর তোমরা একবার বানিয়ে খেলে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে, বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে। অল্প খিদে পেলেই এটা বানিয়ে নিতে পারো কম সময় চটজলদি এই নাস্তা রেসিপিটি। চলো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিও শুরুতে অনুরোধ রাখছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। প্রথমে দেখতে পেলে তোমরা আমি দু বাটি ময়দা নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, 2 চামচ মতো সাদা তেল দিয়েছি। এরপর সব উপকরণ ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে আমি একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। এই ময়দার ডোটা বানানোর ক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু গরম জলটা ব্যবহার করার চেষ্টা করবে। এখানে আমি অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা বানিয়ে নেব, একসঙ্গে বেশি জল দেব না। একসঙ্গে বেশি জল দিলে ময়দাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার এখানে এক ভাগে 4 ভাগের 3 ভাগ কিন্তু জল লেগেছে দু বাটি ময়দার জন্য। এরপর এরকম একটা স্মুথ do বানিয়ে নিয়েছি। এই ডোটা কিন্তু বেশি শক্তও হবে না আর বেশি নরমও হবে না, মাঝামাঝি অবস্থায় রাখতে হবে। এরপর ময়দা থেকে এক একটা করে লেচি কেটে নিয়েছি। পরোটার আকারে যেরকম লেচি আমরা কাটি সেরকম আকারে এক একটা লেচি কেটে নিয়েছি। এরপর লেচিগুলোকে হাত দিয়ে ভালোভাবে একটু গোল করে নেব। এইরকমভাবে একে একে সবগুলো লেচি গোল করে নেব। এরপর আমি এখানে কয়েকটা আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তোমাদের কাছে ম্যাশার থাকলে আলুগুলো ম্যাশ করে নিতে পারো। এইদিকে আমি আদা রসুন পেস্ট নিয়েছি, পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি। এইভাবেই কিন্তু পেঁয়াজটা কাটতে হবে। এইদিকে আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তোমাদের কাছে ধনে পাতা থাকলে সেটাও কিন্তু দিতে পারো। এরপর আমি পরোটাগুলো বেলে নেব। প্রথমে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম, তারপর একটা লেচি নিয়ে পরোটার আকারে বেলে নেব। তোমরা কিন্তু অবশ্যই এখানে আটা কিংবা ময়দার গুঁড়ো দিয়ে বেলার চেষ্টা করবে, তেল দিয়ে বেলার দরকার নেই। আর এটা কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে, যেরকম পরোটা হয়। আর একটা কথা বলছি বন্ধুরা, তোমরা এই নাস্তাটা আটা দিয়েও করতে পারো। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটাও কিন্তু দিতে পারো। একে একে এরকম একটা করে পরোটা আমি বানিয়ে নেব।
একে একে সবগুলো পরোটা ভাজা হয়ে গেলে এখানে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। এরপর এক একটা পরোটা দিয়ে কিছুক্ষণ সেঁকে নেব। একটা উপরে লাল স্পট চলে এলেই তুলে নেব। এক দু পিঠ উল্টে পাল্টে একটু সেঁকে নিলেই হবে। একই প্রসেসে আমি আর বাদ বাকি পরোটাগুলো সেঁকে নেব। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। একইভাবে সবগুলো পরোটা আমি সেঁকে নিয়েছি। এরপর আমি আলুর পুরটা বানিয়ে নেব। প্রথমে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে হাফ চামচ দিয়েছি গোটা জিরে। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা 2 মিনিট মতো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পর ভালোভাবে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপর 2 থেকে 3 মিনিট ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে কুচিয়ে রাখা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তোমরা যদি বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি বানাও তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। এরপর নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর সব উপকরণ আমি মিশিয়ে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একে একে কিছু মশলা আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাও তোমরা স্কিপ করতে পারো বাচ্চাদের টিফিনে বানালে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ম্যাগি মশলার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সবশেষে অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে সব উপকরণ আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব নেড়েচেড়ে। আলুর পুরটা আমার এইদিকে বানানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আলুর পুরটা দেখতে কতটা সুন্দর লাগছে। আলুর পুরটা আমি নামিয়ে নিয়েছি। আলুর পুরটা রেডি। এইদিকে আমি এক একটা পরোটা নেব আর পরোটার এক সাইডে আলুর পুরটা ভালোভাবে লাগিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে আলুর পুরটাকে এরকম নিয়ে নিয়েছি এক সাইডটা পুরো। এটা একটু খেতে ভালো লাগার জন্য এর মধ্যে আমি অল্প চিজ দিয়ে দেব। চিজটা একটা গ্রেটারের দ্বারা আমি গ্রেট করে নিচ্ছি। চিজটা তোমরা স্কিপ করতে পারো, আমি একটু ভালো লাগার জন্য এখানে দিয়েছি। হাতের কাছে না থাকলে তোমরা নাও দিতে পারো। চিজটা ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এরপর পরোটার আর এক অংশ নিয়ে ওপরে এরকমভাবে চাপ দিয়ে দিয়েছি। একটা নাস্তা কত সহজে সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা, একইভাবে আমি আবারও একটা নাস্তা তৈরি করে নেব। একটা পরোটার মধ্যে এক সাইডে আমি আলুর পুরটা দিয়ে ওপর থেকে চিজটা গ্রেট করে দিলাম। এরপর পরোটার আর এক অংশ নিয়ে ওপরে এরকম আটকে নিলাম।
এরকম সহজভাবে একে একে সবগুলো নাস্তা আমি বানিয়ে নেব। এরপর আমি আবারও গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা তাওয়ার চারিপাশ ভালোভাবে মিশিয়ে নিলাম। একটা তাওয়ার মধ্যে আমি একে একে তিনটে নাস্তা দিয়ে দেব। যেহেতু তাওয়ার পরিমাণটা আমার বড়, তাই আমি একে একে তিনটে নাস্তা দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে এক একটা করেও ভাজতে পারো। এরপর মিডিয়াম আঁচে এটা আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না ওপরে একটা ভালো কালার আসছে আর ওপরে একদম মুচমুচে হয়ে যাচ্ছে। এরকম একটা ভালো কালার চলে এলে ওপরে একদম ক্রিসমি হয়ে গেলে এটা আমি ভেজে তুলে নেব। একইভাবে বাদবাকি নাস্তাগুলো আমি তাওয়ার মধ্যে দিয়ে ভেজে নেব। অবশ্যই কিন্তু এটা অল্প তেলেই ভাজতে হবে। আর যারা বেশি অয়েলি খাবার খেতে পছন্দ করো না, তারা এই নাস্তাটি অবশ্যই বানিয়ে খেতে পারো। এই নাস্তাটি খেতে সত্যি বন্ধুরা খুবই দারুণ হয়, মুখে যেন স্বাদ লেগেই থাকবে। আর আমার সবগুলো নাস্তা একে একে ভাজা হয়ে গেছে। নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর আমি একটা নাস্তা তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো ভেতরে কত সুন্দর আলুর পুর ভরা। আর এই সম্পূর্ণ নাস্তার রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম নিত্য নতুন মজাদার রেসিপি পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।